ওয়ালটন ব্র্যান্ডের নীল কালার,
দেখাই দেন। ওয়ালটন ব্র্যান্ডের নীল কালার,
হ্যাঁ নয় সেফটি, একশো পঁচাত্তর লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
একশো পঁচাত্তর লিটার,
এটার দাম আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য আট হাজার টাকা ফিক্সড। ভাই আজকে একটা নতুন ফ্রিজ দেখাবো, নতুন একবারে ব্র্যান্ড নিউ।
নতুন, মানে এখনো তো স্টিকারই খোলা হয় নাই।
হ্যাঁ একশো পঁচাত্তর লিটারের, একদিনও ব্যবহার হয় নাই।
উপরে হচ্ছে ডিপ,
উপরে এটা ডিপ, এটা ডিপ, পুরাটা নর্মাল। ষোলো হাজার পাঁচশো টাকায়,
ষোলো হাজার পাঁচশো। কত লিটার?
একশো পঁচাত্তর লিটার।
একশো পঁচাত্তর লিটার।
হ্যাঁ হ্যাঁ অফার আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে।
ভাই কোনো অফার আছে এটায়?
এটা স্যামসাং ফ্রিজ, আপনার স্টিল বডি, হ্যাঁ আড়াইশো লিটার, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
স্টিল বডি, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এটা আঠারো হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে একবারে ফিক্সড ষোলো হাজার টাকা। একশো ছিচল্লিশ লিটার, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
কারণ ভিতরে একটু দেখান।
ভিতরে একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা ফ্রেশ কন্ডিশন। আচ্ছা এটা কত লিটার?
এটার দাম পড়বে এটা একশো ছিচল্লিশ লিটার,
আচ্ছা দাম কেমন?
এটার দাম আঠারো হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট। স্যামসাং ইনভার্টার, এটার দাম আপনার বত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা। আর নতুন দোকান উপলক্ষে আপনার আরো চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্স চব্বিশ হাজার।
আঠাশ হাজার। চারশো চল্লিশ লিটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখে নিবেন, অবশ্যই অবশ্যই দিব না কেন।
ভাই দিবেন তো?
পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। নতুন দোকান উপলক্ষে আরো পাঁচ হাজার দিয়ে পঁচিশ হাজার টাকা ফ্রিটা নতুনের মতো।
তিনশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ ভিতরে যে দেখেন সবকিছু ওকে, কোনো ফাটা ফুটা নাই।
ভিতরে দেখান। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ নর্মাল, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। নতুন দোকান উপলক্ষে এটা আরো চার হাজার টাকা ডিসকাউন্ট। চারশো চল্লিশ লিটার, circuit system, current bill কম খাবে, ছয়শো নম্বর গ্যাস।
চারশো চল্লিশ litre, ছয়শো নাম্বার গ্যাস। উপরে কি ডিপ, নন পোস্টের, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ ফ্রিজটা চালা রাখছিলাম, এই দেখেন বরফ, দেখেন বরফ দেখে নিবেন এভাবে চেক করে। Samsung inverter, silver colour, সামনে ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন।
Samsung inverter কাজ করবে তো?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন কাজ করতেছে। এটা ফ্রিজ চালানো আছে, এ দেখেন কুয়াশা মারতেছে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ। আচ্ছা কুয়াশা মারতেছে,
এবার ঠান্ডা বরফ চেক করে নেবেন।
উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল, একবারে ফ্রেশ আছে ফ্রিজটা নতুনের মতন।
এটা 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 কত লিটার?
এটা চারশো বিশ লিটার, দাম আপনার পঞ্চাশ হাজার টাকা।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর নতুন দোকান উপলক্ষে আপনার আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা ফিক্স।
চল্লিশ হাজার টাকা ফিক্সড।
মার্সেল কোম্পানির একটা চিলার ফ্রিজ পাবেন দুশো ষাট লিটারের।
দুইশো ষাট লিটার।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন আছে, মাত্র এক বছর ব্যবহার হয়েছে।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা আচ্ছা দাম কেমন?
দাম আটত্রিশ হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে তিন হাজার,
হ্যাঁ নতুন দোকান উপলক্ষে আপনি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে দাম পড়লো কত?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা ফিক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে চলে আসলাম নতুন আরেকটা পুরাতন ফ্রিজের শোরুমে, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে।
আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো। ভাই আপনার এই দোকানের বয়স কয়দিন?
ভাই নতুন দোকান দিছি, আগে অন্য দোকানে ছিল, অন্য দোকান ছিল নাম, এখন নতুন দোকান উপলক্ষে আপনার প্রতিটা ফ্রিজে ডাবল ডিসকাউন্ট পাবেন।
Double discount.
হ্যাঁ, প্রতিটা ফ্রিজে।
এই নতুন দোকানের বয়স কত?
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এটা আপনার এক মাস হয়েছে।
এক মাস হয়েছে নতুন দোকান, সেইভাবে অফার দেন ভাই, Double discount.
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিসকাউন্ট দিব আজকে। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
মোটামুটি আপনার তিরিশ চল্লিশটা ফ্রিজ আছে,
তিরিশ চল্লিশটা ব্র্যান্ডের,
ব্র্যান্ডের আছে বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন আজ কত থেকে দেখাবেন?
আট হাজার থেকে শুরু করবো আজকে।
আট হাজার থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব।
এটাকে আসলে কি আর দেবেন নাকি?
দেখ দেখেন,
অনেকে বলে যে ভাই অফার দেন, ফ্রিজ দেন পাঁচ হাজার, চার হাজার, সাত হাজার, এই ফ্রিজ কই?
না না, আট হাজার টাকায় পাবেন আজকে, আট হাজার টাকায় পাবেন।
কয়টা ফ্রিজ আছে?
একটা আছে আট হাজার টাকার, বাদ বাকিগুলো একটু দামি।
আচ্ছা, সে আট হাজার টাকার ফ্রিজটাকে আমাদের একটু দেখাই দেন।
এই যে ওয়ালটন ব্র্যান্ডের নীল কালার,
ওয়ালটন ব্র্যান্ডের নীল কালার, নয় সিফটি, আর লিটার হিসেব করলে
হ্যাঁ, নয় সেফটি। হ্যাঁ, লিটার হিসাব করলে একশো পঁচাত্তর লিটার।
একশো পঁচাত্তর লিটার।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ,
ফ্রিজ কেমন, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ঠান্ডা বরফ চেক করে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা ফিক্সড, আর কোনো দাম দাম করার সুযোগ নাই।
হ্যাঁ, না না, এটা দামাদামি নাই, অন্য আপনার দামাদামি করতে পারবেন।
মানে আমরা যে ভিডিওতে একটা অফার নিয়ে একটা ফ্রিজের, এটাই হচ্ছে সেই অফারের ফ্রিজ।
হ্যাঁ, এটাই অফারে ফ্রিজ, একটা ফ্রিজ আছে।
আচ্ছা, তাহলে আমরা এখন মূল ভিডিওটা শুরু করি। পরপর কোনটা থেকে শুরু করবেন?
ভাই আজকে একটা নতুন ফ্রিজ দেখাবো, নতুন একবারে ব্র্যান্ড নিউ।
নতুন, মানে এখনো তো স্টিকারই খোলা হয় নাই।
হ্যাঁ, একশো পঁচাত্তর লিটারের, একদিনও ব্যবহার হয় নাই।
উপরে হচ্ছে ডিপ,
উপরে এটা ডিপ, এটা ডিপ, পুরাটা নর্মাল।
আর পুরোটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে আপনার সাতাশ হাজার পাঁচশো, আমাদের কাছে পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়,
ষোলো হাজার পাঁচশো। কত লিটার?
একশো পঁচাত্তর লিটার।
একশো পঁচাত্তর লিটার।
হ্যাঁ হ্যাঁ, অফার আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে।
ভাই কোনো অফার আছে এটায়?
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্স।
চোদ্দ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ,
এর কয়টা ফ্রিজ আছে আপনার কাছে?
এরকম আপনি অ্যাভেলেবেল আছে, অর্ডার দিলে পাবেন।
কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার ফিক্স।
চোদ্দ হাজার টাকা করে, মানে ইউজ হয় নাই, একদম নতুন।
না, ইউজ এক সেকেন্ড হয় নাই, একবারে নতুন।
আচ্ছা, এই পাশে আর একটা ফ্রিজ আছে, এটা কোন ব্র্যান্ডের?
পাশে একটা আছে ডায়ো কোম্পানির, কোরিয়ান ব্র্যান্ড, অনেক বড় ফ্রিজ।
ডায়ো কোম্পানি, কোরিয়ান ব্র্যান্ড। কত লিটারের?
এটা আপনার চারশো আঠারো লিটার,
চারশো আঠারো লিটার। ভিতরে দেখান।
ভিতরে একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশন। এই দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে নন পোস্টেড ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল।
নন পোস্টে এটা, নিচে ডিপ, উপরে নর্মাল,
আচ্ছা আচ্ছা, আর ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে।
সব আছে। হ্যাঁ, সব কিছু আছে, এভরিথিং।
এটার দাম কেমন?
এটা দাম আপনার বত্রিশ হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে চার হাজার ডিসকাউন্ট, আর নতুন নতুন দোকানি উপলক্ষে আপনার আরো চার হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে মানে চার চার আট হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, একবারে চব্বিশ হাজার টাকা ফিক্স। হ্যাঁ, পাশে একটা দেখবো নিউ ব্র্যান্ডের ওয়ার্কশপের মাল, আপনার একদিনও ব্যবহার হয়নি এটাও।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, মানে এটা একদিনও ব্যবহার হয় নাই।
না, একদিনও ব্যবহার হয় নাই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড
হ্যাঁ, নন ফোর্স দুইশো একান্ন লিটার ক্যালভিনেটর, নিচে নর্মাল, এভরিথিং আছে, ওকে।
দুইশো একান্ন, নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে। আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার আটান্ন হাজার টাকা আছে, আমার কাছে পাবেন তিরিশ হাজার টাকা দিয়ে।
আজকের ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে আপনি ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাশ হাজার,
হ্যাঁ, আর নতুন নতুন দোকান উপলক্ষে আরো দুই হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশে একটা দেখে, এটি কোন brand?
হ্যাঁ, এবার Singer company, Singer glass door.
Singer Glass door.
হ্যাঁ, এটা দুশো আঠারো লিটার ফ্রিজ,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
নর্মাল, নিচে ডিপ, আপনি ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন।
কয় ডোর? আচ্ছা, ডোর ছাড়া ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
আচ্ছা, কারেন্ট বিল কম খাবে। এর দাম কেমন?
এটা দাম আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
আপনার ভিডিও দেখে আসলে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা। আর নতুন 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 দোকান উপলক্ষে আপনার এক হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা ফিক্স।
একুশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, না না, এটা হবে না।
এরপরে আর কোনো দামাদামি হবে না। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
কনকা নন ফ্রস্টেড, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিল কম খাবে, একবার ফ্রেশ কন্ডিশন, নিচে নর্মাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ফ্রিজের সঙ্গে যা যা প্রয়োজন সবকিছু আছে তো, মানে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নাই।
সব কিছু আছে, এভরিথিং, একটা ফাটা নাই। এটা একবারে নতুনের মতন দেখতে। আপনার দুশো ষাট লিটার ফ্রিজ, এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
আর নতুন নতুন দোকান উপলক্ষে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা ফিক্স।
বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, পাশে এটা Samsung inverter, digital inverter.
আচ্ছা, পাশের এটা কি ফ্রিজ? Samsung digital inverter.
হ্যাঁ, এটা দুশো পঁচাত্তর লিটার ফ্রিজ।
এটা কত লিটার ফ্রিজ? দুইশো পঁচাত্তর লিটার। নিচে হচ্ছে নর্মাল আর উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের।
হ্যাঁ, উপরে ডিপ, সবকিছু অরিজিনাল আছে। হ্যাঁ, নন ফ্রস্টেড ইনভার্টার ফ্রিজ, একবার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন? একবারে ফ্রেশ। এটার দাম কেমন?
এটার দাম আপনার বত্রিশ হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে চার হাজার ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা কি ফিক্সড?
আমার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
নতুন দোকান উপলক্ষে আরো দুই হাজার টাকা
নতুন হ্যাঁ, নতুন দোকান উপলক্ষে আরো দুই হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। পাশেরটা
এবার একটা একবারে ডিসকাউন্ট দিয়ে দিব আপনি, এটা পাঁচশো আশি লিটার ফ্রিজ।
কত? পাঁচশো আশি লিটার।
ফ্রিজটাকে ভিতরে কন্ডিশনটা দেখেন, দুইটা গরু আটাতে পারবেন এরকম জায়গা আছে।
আচ্ছা দেখান, মানে দুইটা গরু ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, এরকম জায়গা,
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সবকিছু আছে।
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে। এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আশি হাজার টাকা আছে, আমার কাছে মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর আপনার আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট, হ্যাঁ পঁচিশ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা,
আর নতুন দোকান উপলক্ষে আরো চার হাজার টাকা, একুশ হাজার টাকা ফিক্স।
মানে একুশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশে একটা থেকে ওয়ালটন ব্র্যান্ডের
হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ডের নন ফ্রস্টের আপনার তিনশো পঁচিশ লিটার, সতেরো সেফটি,
সতেরো সিফটি, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল, এটারও সবকিছু আছে।
আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম পঁচিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। আর নতুন দোকান উপলক্ষে আপনার আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা ফিক্সড।
আঠারো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, আর একটা আছে Butterfly,
আচ্ছা, দেখছি এটা কি ফ্রিজ? butterfly.
Butterfly আপনার ফোস্ট, এটা এটা ফোস্টের, হ্যাঁ ফোস্ট, দুশো বিশ লিটারের।
আচ্ছা আচ্ছা, এটা কি পোস্টের? উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দুইশো বিশ লিটার।
হ্যাঁ,
ফ্রিজের সঙ্গে সবকিছু আছে।
সবকিছু আছে।
এটার দাম কেমন?
এটার দাম আপনার পনেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের
এটা স্যামসাং ফ্রিজ, আপনার স্টিল বডি, হ্যাঁ, আড়াইশো লিটার, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
স্টিল বডি, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল,
এটা আঠারো হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে একবারে ফিক্সড ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এখন একটা নতুনের মতন ফ্রিজ দেখাবো, গ্লাস ডোরের।
গ্লাস ডোর ডিপ ফ্রিজ,
হ্যাঁ, ডিপ ফ্রিজ, একশো ছিচল্লিশ লিটার, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
কারেন্ট ভিতরে একটু দেখান।
ভিতরে একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা ফ্রেশ কন্ডিশন। আচ্ছা এটা কত লিটার?
এটার দাম পড়বে এটা একশো ছিচল্লিশ লিটার,
আচ্ছা দাম কেমন?
এটার দাম আঠারো হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। আর নতুন আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার ফিক্স।
দোকান উদ্বোধন উপলক্ষে চোদ্দ হাজার টাকা ফ্রিজ। আচ্ছা আপনার পিছে যে আরেকটা ফ্রিজ দেখতেছি, এটা খুলে দেখানো সম্ভব না, আপনি উপর দিয়ে একটু দেখা যান।
না না, ওটা পরে দেখানো যাবে ভিডিও কলে। ভাই অফার উপলক্ষে যেগুলো নতুন ফ্রিজ দেখাচ্ছি ছোটগুলো, এগুলো আপনার এই সেম, শুধু কালারটা ভিন্ন। এটা চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা কালারটা ভিন্ন, এটাও চোদ্দ হাজার।
হ্যাঁ,
আচ্ছা পাশে আরেকটা আছে লাল খয়েরি, আপু আমাদের পছন্দের colour,
এটা Samsung inverter, Samsung inverter
Samsung inverter.
দুইশো আঠারো লিটার ফ্রিজ, একবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
ডিপ, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট বিল কম খাবে, ইনভার্টার ফ্রিজ,
আচ্ছা ইনভার্টার ফ্রিজ এবং সবজির জন্য ড্রটার সব আছে, একদম ফ্রেশ।
সব কিছু আছে। এটার দাম আপনার বত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা। আর নতুন দোকান উপলক্ষে আপনার আরো চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্স চব্বিশ হাজার।
আঠাশ হাজার, চব্বিশ হাজার। পাশে একটা হিটাচি ব্র্যান্ডের
হ্যাঁ, এটা এটা আপনার সাড়ে চারশো লিটার, silver colour, non frost.
সাড়ে চারশো litre. আচ্ছা উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, এভরিথিং, পকেট টকেট যা বলেন সবকিছু আছে।
নিচে হচ্ছে নরমাল, সবকিছু আছে।
হ্যাঁ, এটার দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। নতুন দোকান উপলক্ষে আরো পাঁচ হাজার দিয়ে পঁচিশ হাজার টাকা ফিক্স।
ফিক্সড। আচ্ছা পাশে একটা হচ্ছে এলজি
হ্যাঁ, এটা আপনার পাঁচশো লিটার ফ্রিজ।
পাঁচশো লিটার, বিশাল বড় সাইজ, পাঁচশো লিটার।
হ্যাঁ, সিলভার কালার, দেখেন ভিতরটা, নিচে নর্মাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নরমাল, অনেক জায়গা পাঁচশো লিটার।
হ্যাঁ, আপনি নর্মালি আপনার বাটন আছে, বাটন দিয়ে চাপ দিয়ে কাজ করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন এটা।
মানে নরমালি আবার বাটনও আছে, কি কি কাজ করবে, মানে কমাতে বাড়াতে পারা যাবে।
হ্যাঁ, সবকিছু আছে, ওকে।
আচ্ছা এটা দাম কেমন?
এটার দাম আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা। নতুন নতুন দোকান উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড। পাশেরটা কি ফ্রিজ? এটা তোশিবা ব্র্যান্ডের
তুসিবা ব্র্যান্ডের সাড়ে তিনশো লিটার, একবারে ফ্রেশ কন্ডিশন, এটা নতুনের মতো।
তিনশো পঞ্চাশ লিটার, ভিতরে দেখান।
হ্যাঁ, ভিতরে যে দেখেন সবকিছু ওকে, কোনো ফাটা ফুটা নাই।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল নন পোস্টেড।
হ্যাঁ, নর্মাল নন ফ্রস্টের, সাড়ে তিনশো লিটার, এটার দাম আপনার আঠাশ হাজার টাকা।
এটা দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। নতুন দোকান উপলক্ষে এটা আরো চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একুশ হাজার টাকা ফিক্স।
পাশে হচ্ছে ব্ল্যাক, পাশে হচ্ছে ব্ল্যাক এর ভিতরে সিঙ্গার,
রাখেন রাখেন, ওই এটা ব্ল্যাক কালার সিঙ্গার কোম্পানি, এটা আপনার চারশো চল্লিশ লিটার, circuit system, current bill কম খাবে, ছয়শো নম্বর গ্যাস।
ওকে, চারশো চল্লিশ litre, ছয়শো নাম্বার গ্যাস, উপরে কি ডিপ নন পোস্টের, নিচে হচ্ছে নর্মাল,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, ফ্রিজটা চালা রাখছিলাম, এই দেখেন বরফ দেখেন, বরফ দেখে নিবেন এভাবে চেক করে।
মানে মানে কঠিন বড় হয়েছে।
হ্যাঁ কঠিন, এই নর্মালি আপনার কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, নর্মালে কমানো বাড়ানো আছে, টাচ সিস্টেম।
হ্যাঁ, টাচ সিস্টেম ডিসপ্লে।
আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস নব্বই হাজার টাকা আছে, আমাদের কাছে পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
আর আমার নতুন দোকান উপলক্ষে পেয়ে যাবেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, চারশো চল্লিশ লিটার।
কত লিটারের? চারশো চল্লিশ লিটার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দেখে নেবেন অবশ্যই, অবশ্যই দিব না কেন, ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, পাঠাই দিব।
ভাই দিবেন তো? বুঝছেন? কয়টা আছে ফ্রিজ?
এরকম একটা আছে, হ্যাঁ সেই পাবে।
একটাই আছে, যে আগে ফোন দেবে। পাশেরটা কি fridge?
Samsung inverter, silver colour, সামনে ডিসপ্লে আছে, কমাতে বাড়াতে পারবেন।
Samsung inverter, কাজ করবে তো?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন কাজ করতেছে, এই যে দেখেন কমাতে বাড়াতে পারবেন।
কাজ করতেছে? হ্যাঁ কাজ করতেছে। আচ্ছা ওকে আছে।
ডিজিটাল ইনভার্টার, এই যে ডিপটা, এটা ফ্রিজ চালানো আছে, এই দেখেন কুয়াশা মারতেছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ। আচ্ছা, কুয়াশা মারতেছে,
এবার ঠান্ডা বরফ চেক করে নেবেন,
উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল, একবারে ফ্রেশ আছে ফ্রিজটা, নতুনের মতন।
এটা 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 কত লিটার?
এটা চারশো বিশ লিটার, দাম আপনার পঞ্চাশ হাজার টাকা।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর নতুন দোকান উপলক্ষে আপনার আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা ফিক্স।
চল্লিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, কালো স্যামসাং ইনভার্টার, এটাও black colour, glass door.
পাশে আর একটা দিচ্ছে একবারে কালো গরু, Glass door.
হ্যাঁ, এই ফ্রিজটা চালানো আসলে এই দেখেন ঠান্ডা বরফ, প্রতিটা ফ্রিজ এভাবে চেক করে নেবেন।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, আপনারা তো চালায় চেক করে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেক করে নেবেন, আপনারা চেক করে নেবেন, আমরা চালা রাখি।
আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল।
এটা কত লিটার?
এটা চারশো চল্লিশ লিটার।
এটাও চারশো চল্লিশ লিটার।
হ্যাঁ,
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, আমাদের কাছে পাবেন পঞ্চাশ হাজার টাকায়।
আপনাদের কাছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, অফার আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
অফার কি আছে? দুই হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আর নতুন দোকান উপলক্ষে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
মানে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, চারশো চল্লিশ লিটার
কত লিটার? চারশো চল্লিশ লিটারের ফ্রিজ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, পাশে আর একটা দেখি, মার্সেল
পাশে একটা পাবেন আপনার চিলার ফ্রিজ মার্সেলের দুশো ষাট লিটার, এগুলো যারা দোকানে ব্যবহার করবে তাদের জন্য
দুইশো ষাট লিটার, কন্ডিশন কেমন?
Fresh condition.
আচ্ছা, দাম কেমন?
এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
হ্যাঁ, এটা কাটেন, এটা কাটেন, আর একটু চামচা,
বলেন
গলা আমার ঠান্ডা লাগছে এর লেগে।
ভাই। পাশে কি মার্সেল
মার্সেল কোম্পানির একটা চিলার ফ্রিজ পাবেন দুশো ষাট লিটারের।
দুইশো ষাট লিটার, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন আছে, মাত্র এক বছর ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন?
দাম আটত্রিশ হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে তিন হাজার,
হ্যাঁ, নতুন দোকান উপলক্ষে আপনি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে দাম পড়লো কত?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার ফিক্সড, বত্রিশ হাজার।
হ্যাঁ, ফিক্স বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি, এটা কি ফ্রিজ?
আইসক্রিমের ফ্রিজ, ক্যারাবেল কোম্পানি, Fresh condition.
কন্ডিশন কেমন? Fresh condition. কত লিটার?
হ্যাঁ, তিনশো পনেরো লিটার।
তিনশো পনেরো লিটার।
হ্যাঁ, মার্কেট প্রাইস এটা আপনার আশি হাজার টাকা মতন আছে, বাইরের কোম্পানি তো এই জন্য।
মার্কেট প্রাইস কেমন আছে? আশি হাজার। আচ্ছা, আপনাদের কাছে
আমাদের কাছে এটা আপনি পাবেন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, নতুন দোকান উপলক্ষে এটা পেয়ে যাবেন আপনার বত্রিশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে? আচ্ছা জীবন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনি দেখেন আসার ঠিকানা নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ, তা আমাদের number zero one four zero six one four one eight five two, আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে অ্যাড্রেস বলে দিব। এটা অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, রায়হান মার্কেটে।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
আপনার ফার্স্টে দুই থেকে আড়াই হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে পাঠাই দিব, পাঠানোর পরে হাতে পাওয়ার পর টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন।
সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
দুই থেকে আড়াই হাজার টাকা।
মানে দুই থেকে আড়াই হাজার টাকা কেটে ফ্রিজের দাম না কোরিয়ার সার্ভিস?
এটা আপনার ফ্রিজের দাম সহকারে এটা দুই থেকে আড়াই হাজার টাকা পাঠাইলে যথেষ্ট।
মানে কোরিয়ার খরচটা দিলেই মানে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে।
হ্যাঁ, পাঠাই দিব ফ্রিজ পুরা বাংলাদেশে যে কোনো জায়গায়। হ্যাঁ, চলে যাবে। ভাই একটা ডিপ আছে একবারে সুপার স্টোন ফ্রেশ কন্ডিশনের, এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, দুশো পাঁচ লিটার,
কত লিটার? দাম কেমন?
চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকার ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে বাইশ হাজার টাকা।
আর কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, নতুন দোকান উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ফিক্স।
বিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, একটাই আছে, যে আগে স্ক্রিনশট দিবে সেই পাবে।
কয়টা আছে ফ্রিজ? একটাই। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।